২০১৪ সালে ২৫ জন বিরোধী নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল, কিন্তু তারা যখন BJP তে যোগদান করে সবাইকে কলঙ্কমুক্ত করা হয়।
তো আমরা বারবার বলছি যে BJP হচ্ছে একটা ওয়াশিং মেশিন। এতজন বিভিন্ন দল থেকে, অজিত পাওয়ার থেকে শুরু করে নারায়ণ রানী, হিমন্ত বিশ্ব শর্মা, আমাদের বাংলার উদাহরণ তো সবাই জানে। তো আমি বলছি যে এরা যখন চলে যান BJP তে, তখন দুর্নীতিমুক্ত হয়ে যায়, অপরাধী হয়ে যায় Trinamool কংগ্রেস, অপরাধী হয়ে যায় আপ, অপরাধী হয়ে যায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, তাদের মাথারা, মানে এইরকম মানে ক্ষমতায় থাকার জন্য এরকম হিংস্র নখদাঁত বার করা এবং প্রতিশোধের রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি, BJP গোটা ভারতবর্ষের রাজনৈতিক সামাজিক সমস্ত পরিবেশটাকে একটা কলুষ বাষ্পে পরিণত করেছে। মানুষের দম আটকে আসছে। আমার ধারণা সর্বস্তরের মানুষ এবার সময় এসে গেছে, তারা প্রতিবাদ করবেন।